Hello everyone, welcome back to my channel. আজকে আবারও চলে এসেছি তোমাদের জন্য একটা recipe নিয়ে। আজকে যে recipe টা করছি সেটার মা নামটা পরে বললেও হবে, তার আগে কি কি লাগছে চলো দেখে নিই। লাগছে এখানে দুশো গ্রামের মতো আমি সুজি নিয়েছি, বিটের জুস লাগছে, লঙ্কা কুচি, ধনেপাতা কুচি, পেঁয়াজ কুচি, অল্প করে গ্রেট করে নেওয়া গাজর, মানে আমি এখানে দুটো বড় সাইজের গাজর গ্রেট করে নিয়েছি, আর অল্প বাঁধাকপি কুচি নিয়েছি, যেহেতু বাঁধাকপিটা আমার বাড়িতে আজকে থাকেইনি। অরিগ্যানো লাগছে, চিলি ফ্লেক্স, চিলি ফ্লেক্স নয় সরি, টমেটো কেচাপ লাগছে। তো প্রথমে আমি ডোটা বানিয়ে নিই সুজি আর আটা দিয়ে। আটাটা কিন্তু একদমই বাইন্ডিংয়ের জন্য অল্প ব্যবহার করেছি। এরপর স্টাফিংটা করে নেবো যেভাবে স্টাফিং মোমোর জন্য করা হয়। আমি একটু নিজের মতো করেছি, তো আমি এখানে বাঁধাকপিটা কম ইউজ করেছি, তোমরা চাইলে বেশিও ইউজ করতে পারো। তারপর দেখো একটু বড় বড় করে কেটে নিয়েছি রসুনগুলো, যাতে মুখে লাগে, কারণ আমার রসুনের ফ্লেভারটা ভীষণ ভালো লাগে মোমোতে। তারপর দেখো এক এক করে যে পুরটা বানানোর জন্য, মানে স্টাফিংটা বানানোর জন্য যেভাবে দেওয়া হয় সেভাবেই সেরকমইভাবে দিয়েছি, নতুন কিছু না। আর তারপর তো যা যা মশলা লাগে তোমরা জানো মোমোতে, বাট আমি একটু আলাদা করেছি। প্রথমে তেলে রসুন, পেঁয়াজ, লঙ্কা কুচি দেওয়ার পর বাঁধাকপি কুচি অল্প, তারপরে দিয়ে দিচ্ছি গাজরটা গ্রেট করে নেওয়া। কিন্তু আমি এখানে নুন ব্যবহার প্রথমে করিনি, কারণ নুন দিলেই জল ছেড়ে যাবে, যেটা কারণে নুনটা সব থেকে শেষে তোমরা ব্যবহার করবে। তারপর দিয়েছি এখানে দেখো গাজর কুচি দেওয়ার পর আমি এখানে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। তারপরে ব্যবহার করছি এখানে অরিগ্যানো। অরিগ্যানো কিন্তু মোমোতে যায় না, কিন্তু আমার কিন্তু মনে হলো আজকে একটু অন্যরকম করার, যে কারণে আমি দিয়েছি। তোমরা চাইলে দিতেও পারো, না চাইলে না দিতেও পারো। আশা করি অরিগ্যানো দিলে ফ্লেভারটা একটু অন্যরকম আসবে। দিয়ে দেখো একবার। তারপর লাগছে ধনে পাতা কুচি, আর আমি এখানে দিয়েছি টমেটো কেচাপ। তোমরা চাইলে কিন্তু এখানে সয়া সসও অল্প দিতে পারো, বাট আমি কিন্তু দিইনি। এবার অল্প খানিকক্ষণ নাড়াচাড়া করার পর আমি কিন্তু এটাকে নামিয়ে ঠান্ডা করতে রেখেছিলাম। তারপর যে স্টাফিংটা রেডি করার পর আমি যে ছোট্ট ছোট্ট করে লেচিগুলো করে নিয়েছি, এগুলোকে এরপর বেলে নেব। এবারে দেখাবো তোমাদের কিভাবে কিন্তু গোলাপের শেপটা তোমরা দেবে। একটার পর একটা রাখার পর এখানে তিনটে আমি রেখেছি লুচির মতো করে ছোট্ট ছোট্ট করে, একটু পাতলা পাতলা করে বেলবে। তো এরপর দেখো কিভাবে গড়ে নিচ্ছি সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর করে ছোট্ট ছোট্ট করে গোলাপ তোমরা করতে পারো। আমি প্রথমে যে গোলাপটা করেছি একটু বড় সাইজ করেছি, কারণ এটা মিডিলে আমি রাখবো, মানে প্লেটের মিডিলে। তো দেখো এটা আমার গোলাপ শেপ রেডি হয়ে গেছে। তারপর দেখো ছোট ছোট আরও অনেকটা, অনেকগুলো আর কি, অনেকটা বলছি, চারটা পাঁচটা মোমো আমি করে নিয়েছিলাম। তারপরে দিয়েছিলাম স্টিমে। তারপর নামানোর পর প্লেটে রেখে আমি ওপর থেকে আরও একটু অরিগানো ছড়িয়ে দিয়েছি, কারণ আমি বললামই আগে আমি এটা নিজের মতো করে করেছি। তারপর অল্প অরিগানো দেওয়ার পর আমি প্লেটটাকে সুন্দর করে সাজিয়ে নিয়েছি খাওয়ার জন্য। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। আর এটা বানিয়ে অবশ্যই খেও এবং জানিও তোমাদের কেমন লেগেছে। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। সকলে খুব ভালো থেকো, সুস্থ থাকো আর আমার ভিডিওগুলো দেখতে থাকো। আর যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো টাটা, চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।